টালির উপরে এখন ত্রিপল লাগাতে হবে, কারণ প্রচণ্ড জল পড়ে ভেতরে। মা তো এখানে রান্না করে, হ্যাঁ ওখানটা করে দিতে হবে, ব্যাস তাহলে হবে। এসে একটা আলাদা শান্তি, কোনো আওয়াজ নেই তো, শুধু পাখির আওয়াজ, পোকামাকড়ের আওয়াজ, ব্যাস এইটুকু। সিনেমার কোনো ভিলেনের মতন লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। এখন আমি কোথায় এসেছি দেখতে পাচ্ছ, যেখানে আমরা মাঝে মাঝে এসে একটু বন্ধুরা মিলে আড্ডা ফাড্ডা দিই, সেখানে একটু এসেছি। আমি একাই এসেছি, এই যে আমার গাড়ি দাঁড় করানো, বাকিরা কেউ আসেনি কারণ সবাই যে যার কাজে সবাই ব্যস্ত, তো ওই জন্য কেউ আসতে পারেনি। ওই জন্য ভাবলাম যে আমি একটু একাই ঘুরে আসি আর তোমাদের সাথেও গিয়ে সব কিছু দেখাই। আসলে এখানে আসার পেছনে কারণ হচ্ছে যে ঘরে বসে বসে আমি পুরো বোরিং হয়ে যাচ্ছিলাম, মানে কি করবো না করবো কিছু বুঝতে পারছি না। তো আর ওই জন্য আমি বাইকটা নিলাম, বাইকটা নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম আর চলে এলাম এখানে। আর এখন তো যেহেতু বর্ষাকাল, তাই পেছনে অনেক ঝোপঝাড় দেখতে পাচ্ছ, এই যে চারিদিকে কত জঙ্গল ফঙ্গল হয়ে আছে, এইদিকে কত ঘাস হয়ে আছে। তবে এগুলো তো সবসময় থাকে না, এগুলো যখন শীতকাল আসে তখন তো এখানে কত সুন্দর। আমরা এখানে শুয়ে থাকি, কেউ বলবে এই জায়গাটা আমরা শুয়ে থাকি, এই জায়গাগুলোতে আমরা শুয়ে থাকি, কত সুন্দর রোদ থাকে আকাশে আর বেশ সুন্দরভাবে শুয়ে থাকি। তবে যাই হোক, এলাম তো এখানে এসে একটা আলাদা শান্তি, কোনো আওয়াজ নেই তো, শুধু পাখির আওয়াজ, পোকামাকড়ের আওয়াজ, ব্যাস এইটুকুই। আর এই পাশে একটা ঘরের মতন দেখতে পাচ্ছ, ওইখানে কিছু লোকজন বসে আছে, ছেলেপেলেরা বসে আছে, ব্যাস এইটুকুই। খাওয়া দাওয়া করে নিয়েছি, সকালবেলা উঠে লুচি খেলাম, লুচি ফুচি খেয়ে তারপর এসেছি। আর চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা এখান থেকে এখন শুরু করি। আর শুরু করছি কোথা থেকে, জঙ্গলের থেকে। তো আজকে ওয়েদারটা কিন্তু খুবই ভালো, সকাল দিক থেকে কিন্তু একটু বৃষ্টি হয়নি, সেই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে। জানি না সারাদিনে বৃষ্টি হবে কি না। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এইদিকে যে লোকজন দেখতে পাচ্ছ টুকটাক, ওইদিকে একটা গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে ধোবারু। তবে ওইখানে যাওয়া যাবে না এখন, ওইটা অনেক দূর, আমাকে অনেকটা ঘুরে যেতে হবে, এদিক থেকে তো রাস্তা নেই। আর ওখানে জমি টমি চাষ হচ্ছে, নাহলে ওইখানে গিয়ে তোমাদেরকে চেষ্টা করবো দেখানোর, যদি পারি তো যাবো ওখানে, ঠিক আছে? ওটাও তোমরা দেখতে পাবে। এইগুলো কি গাছ বলো তো? এগুলো হলো লজ্জাপতি গাছ। দেখবে কি হবে, এখানে একটা পাতাকে টাচ করবো না, দেখো সব গাছগুলো মানে পাতাগুলো সব বন্ধ হয়ে যাবে দেখো। তো এখানে যদি আমি একটা কিছু দিয়ে, যদি লাঠিটা দিয়ে এমনি করে দিই না, দেখো কেমন হয়ে যাচ্ছে। তো এটাকে বলে লজ্জাপতি গাছ, খুবই সুন্দর। আর হাত দিলেই পাতাগুলো সব বুঝে যায়। দেখো এই পোকাগুলোকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো নীল কালারের আর চকচক করছে পুরো গাটা ওর, হেব্বি সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো এই দেখো আরও একটা, এটা এখনই উড়ে এলো এখানে।
এগুলো কিন্তু ঘরে অত একটা দেখা যায় না, এগুলো জঙ্গলে এলেই দেখা যায়। দেখতে কিন্তু খুবই সুন্দর পোকাগুলো। আমার মাথায় এত খুশকি হয়েছে বলার মতন না, আমার চুলগুলো দেখছো অনেকটা বড় হয়ে গেছে, আর খুশকি এত হয়েছে। এই রিসেন্টলি কিন্তু মাসখানেক আগে কোনো খুশকিই ছিল না মাথাতে, তো এত খুশকি হয়েছে যে কারণে মাথাটা রাত্রিবেলা হলে প্রচণ্ড চুলকাচ্ছে, দিনের বেলা তো প্রচণ্ড চুলকায়, তার মধ্যে তো গরমকাল, আর আমি প্রচণ্ড ঘামি, তার মধ্যেখানে অনেক ঘাম হয়, আর চুলটাও না মাঝে মাঝে অনেক উঠছে। তো ওই জন্য এখন মাথায় দেবো একটু লেবু আর শ্যাম্পু দেবো। এই যে নিয়ে নিয়েছি একটা পাকা লেবু, এটা কাগজি লেবু কাকিদের গাছের, তো এই লেবু নেবো। আর এই যে ক্লিনিক প্লাস শ্যাম্পু, তো এই শ্যাম্পুগুলোই থাকে ঘরে দিয়ে দিই 1 টাকা দামের। তো এটার সাথে এটা মিশিয়ে আমাকে একজন বললো যে শ্যাম্পুর সাথে একটু লেবু মিশিয়ে মাথায় দিলে আর কি খুশকিটা অনেকটা কমে যায়। তো দেখি দিয়ে কি হয়, ঠিক আছে। তো এটা এখন চলো, এখন এটা মাথায় দিয়ে নিই। এই যে মা লেবুটা অর্ধেক করে কেটে দিল আমাকে, কারণ অতটা লেবু লাগবে না, অর্ধেকটাই লাগবে। লেবুর রসটা এখন এর মধ্যে এখন পুরোটা মেশাবো ভালো মতন করে। ঠিক আছে, কত রস বেরোচ্ছে, যেহেতু পেকে গেছে না লেবুটা, ওই জন্য রসটা অনেকটা বেশি হয়ে গেছে। দেখো চলো হয়ে গেছে, এটা লাগবে না। এবার এটাকে একটু মিশিয়ে নিতে হবে এমনি করে। তো এটা ভালো মতন করে এরকম মিশে গেছে, দেখো কতটা মিশে গেছে, পাতলা হয়ে গেছে পুরো। এটা শুধু মাথায় দিয়ে মানে ধুয়ে নিলে হবে না, মাথায় দিয়ে আবার 2 মিনিট রাখতে হবে, কারণ একটু শুকাতে হবে, তারপরে গিয়ে মাথাটা ধুতে পারবো। তো মাথায় দেখো শ্যাম্পুটা দিয়ে দিয়েছি, আর দেখে কেমন লাগছে বলো, পুরো কার্টুন কার্টুন দেখাচ্ছে, আর সিনেমার কোনো ভিলেনের মতন লাগছে দেখতে। তো যাই হোক, এটা এখন মাথায় দিয়ে রেখেছি, এটা 4-5 মিনিট মাথায় রাখতে হবে, কারণ মাথাটাকে শুকাতে হবে, তারপরে গিয়ে মাথাটা ধুতে পারবো। তো আমাকে ওইভাবেই বললো, তো ওইভাবেই করছি। এটা বললো সপ্তাহে 3-4 দিন করার পর মাথায় যে ড্যান্ড্রাফটা হয়েছে ওটা পুরোপুরি চলে যাবে। না ড্যান্ড্রাফ হলে এত বিরক্তি লাগে, মানে বলার মতো না, চুল ওঠে, মাথা চুলকায়, এমনি তো আমার প্রচণ্ড ঘাম হয়, তারপরে মাথা ঘামছে, তো বুঝতে পারছো কতটা সমস্যা। তো দেখি এটা কতক্ষণে শুকায়, তারপরে গিয়ে মাথাটা ধুয়ে নেবো। মেয়েদের তো ইউজ করার মতন কত শ্যাম্পু, কত প্রোডাক্ট, আর আমাদের এই একটাই শ্যাম্পু, তাও মনে হয় মেয়েদের ছবি আছে দেখতে পাচ্ছ। তো এই শ্যাম্পু দিয়ে গাড়ি ধুই, এই শ্যাম্পু দিয়ে সাইকেল ধুই, এই শ্যাম্পু দিয়ে গেঞ্জি ধুই, জামা প্যান্ট ধুই, তারপরে এই শ্যাম্পুটা দিয়ে নিজে মাথা ধুই, কুকুরও স্নান করেছি এই শ্যাম্পু দিয়ে। তো একটা প্রোডাক্টে আমাদের সমস্ত কিছু হয়ে যায়। স্নান করা হয়ে গেছে, আর এখন আমাদের এই যে এই ওপরটাতে টালির উপরে এখন ত্রিপল লাগাতে হবে, কারণ প্রচণ্ড জল পড়ে ভেতরে। মা তো এখানে রান্না করে, আর বাবা ওদিকটা ঘুমায়, তো জল পড়ে প্রচণ্ড, ওই জন্য এই ত্রিপলটা নিয়ে এসেছি সেদিন পিসি বাড়ির থেকে। তো এই ত্রিপলটা এদিকে দিতে হবে, আর এই যে বাবা এখন উঠছে উপরে, আর এই দিক থেকেও দিতে হবে, কারণ এই দিকটা থেকে বেশি জল পড়ে এই বারান্দাটাতে। তারপরে এই মিডিলটাতে জয়েন্ট, তো এই জয়েন্টটা থেকে ত্রিপল দেওয়া আছে দেখতে পাচ্ছ ভিতরে, তো তবুও জল পড়ে এখান থেকে। এখন এই বৃষ্টিটা নামবে, মেঘ করেছে কত দেখতে পাচ্ছ, তো তার আগে আমাদেরকে ত্রিপলটা এখানে লাগিয়ে দিতে হবে। আমি উঠছি না, তার কারণ হচ্ছে আমার ওয়েটটা বেশি বাবার থেকে, আর টালিগুলো এখন বৃষ্টিতে কয়েকদিন ভিজে ভিজে নরম হয়ে গেছে, চাপলেই ভাঙবে একটা পর একটা। ওই জন্য বাবাই এখন উঠলো উপরে এটা লাগানোর জন্য। অনেক জল ছিল ভিতরে, খোলো পুরো খোলো।
এই সাইডটা খোলো, এই সাইডটা ওইদিকে দাও, এই কোনার দিকটা। ওরা যেদিকে যাবো এও সেদিকে যাবে। দেখো ত্রিপল লাগাতে এসেছি, তাও এ চলে এসছে। এই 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 যা এখান থেকে। তোমার জলটা কোন দিক দিয়ে বেশি পড়ে? এই দিক থেকে এইদিকে জল পড়ে না তো?
ওইদিকে ওইদিকে, হ্যাঁ
তো এইদিকে তো জল তোমার বারান্দায় পড়ে দেখি তো।
ওইদিকে আর একটু দিতে হবে।
আসো ধীরে ধীরে আসো, হয়েছে?
হুম।
ওপরটাতে বেশি ওয়েট দাও, ওইখানটা করে যেন গড়িয়ে না যায়। তোমার পায়ের দিকটা করে আছে, ওয়েট দাও, ঠিক আছে। ঠিক করে পাতো, ব্যাস লক হতে হবে তো না। আচ্ছা এদিকটা ঠিক আছে, বা ওই দিকটা করে দাও। আমাদের ত্রিপলটা লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওই দিকটা কিছু চাপা দিতে হবে, নাহলে তো হাওয়া দিলে তো ত্রিপল উড়ে চলে যাবে। তো এই দিকটা বাবা দিয়ে দিল চাপা, ওয়েট দিতে হচ্ছে। এই টালি ভাঙাগুলো আছে, দেখো আমাদের এখানে অনেক টালি ভাঙা আছে, তো এই টালি ভাঙাগুলোই ওপরে ওপরে চাপাতে হবে। আর ত্রিপলটা কয়েক জায়গায় ছেঁড়াও আছে, তবে ছেঁড়াতে মনে হয় না কোনো অসুবিধা হবে, কারণ ছোটো ছোটো ছেঁড়া, এইটুকুটুকু ছেঁড়া আছে। এইদিকে দেখাচ্ছি, এই দেখো এদিকেও প্রায় কমপ্লিট, শুধু এই জায়গাগুলোতে একটু ওয়েট চাপা দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখে শুনে আসো, দেখে শুনে। আসলে একটু সাবধানে সাবধানে পা দিতে হচ্ছে, কারণ টালিগুলো দেখতে পাচ্ছ সব ভিজে গেছে, ভিজে শ্যাওলা পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে না অনেকদিন থেকে, ওই জন্য। ওইখানটা করে একটা ছেঁড়া জায়গাটা একটা দিতে হতো, নাহলে ওখান থেকে জল ঢুকবে ভেতর দিকে, বুঝলে? হ্যাঁ ওখানটা করে দিতে হবে, ব্যাস তাহলে হবে। এগোও না, সামনে এগোও, অসুবিধা নাই।
এই বাংলা টালি আছে না, এখানটা দিয়ে যাই মুখ।
হ্যাঁ ঠিক আছে। ত্রিপল লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুরো দিকটা দেখতে পাচ্ছ। তো চলো এবার যাই, মায়ের রান্না বান্না প্রায় হয়ে গেছে, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
তো খেতে বসে পড়েছি, আর খাবার আছে ভাত, শাক আর আলু দিয়ে মাছের ঝোল। আর কাজ করার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। এখন বাজছে সন্ধ্যে 7টা, আর এখন চলে এলাম একটু কম্পিউটার সেন্টারে, কিছু কাজ করানো ছিল অনলাইনে, তো সেগুলো করতে চলে এসেছি। আর এখানে এসে কথা বলা যাচ্ছে না, কারণ এই দাদা বসে অনেক ইম্পর্টেন্ট কাজ করছে, তো এখানে বসে কথা বলাটা ঠিক নয়, ওই জন্য আমি চুপচাপ ভিডিওটা করে নিচ্ছি।
ঘরে চলে এসেছি, আর রাত্রেবেলা ডিনার হয়ে গেছে, বাকিরা সবাই খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আর এখন তো বাজছে প্রায় 10:30, এরপর আমাকে ভিডিওটা এডিট করতে হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।